নমস্কার, আপনারা দেখছেন NN news 24। আজ আমরা উপস্থিত হয়ে গেছি বরানগরের অন্তর্গত 26 নম্বর ওয়ার্ডে। আপনারা প্রত্যেকেই জানেন যে এখন গ্রীষ্মকালীন যে অবস্থা, তাতে কিন্তু ব্লাড ব্যাঙ্কগুলো একদম রক্তশূন্যতায় চলছে। যাতে মানুষের প্রাণ বাঁচানো যায় তাই জন্য কিন্তু বিভিন্ন সংস্থা থেকে, বিভিন্ন সংগঠন থেকে এই মুহূর্তে রক্তদান চলছে। আজ 26 নম্বর ওয়ার্ডের যিনি পৌরমাতা এবং সিআইসি মেম্বার শ্রীমতী আলপনা নাহা, তার উদ্যোগে কিন্তু রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আপনারা বুঝতেই পারছেন যে এই গরমে রক্তদান কতটা প্রয়োজন। এবং অবশ্যই বলে রাখি যে গতকাল বিশ্ব রক্তদাতা দিবস ছিল, সেই দিকেও কিন্তু তাকিয়ে গতকাল না করে আজ রবিবার, রবিবারে কিন্তু রক্তদানের রবিবার 26 নম্বর ওয়ার্ডে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, এই রক্তদান শিবিরের সমগ্র অনুষ্ঠানটি দেখার জন্য দেখুন NN news 24।
মাতরম, বন্দে মাতরম।
শহীদ মাল্যদান এবং পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হলো আজকের এই যাত্রা রক্তদান উৎসবে।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
শোধ করো, শোধ করো।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
শোধ করো, শোধ করো।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সিআইসি সদস্যা শ্রীমতী আলপনা নাহা মহাশয়ার প্রধান উদ্যোগে যে সকল বাইক আরোহী গাড়ি চালাচ্ছেন যারা, অথবা অটো, ট্যাক্সি, বিভিন্ন যানবাহন চালাচ্ছেন, সুন্দর সুষ্ঠুভাবে আমাদের শুধু অনুষ্ঠান পরিচালনা নয়, আমাদের কাছে শব্দ দূষণও কিছুটা হলেও কমাতে পারে। পৌরমাতা তথা বরানগর পৌরসভার পৌর পরিষদ সদস্য শ্রীমতী আলপনা নাহা মহাশয়া ব্যাজ এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন। আমাদের যুব সভাপতি শ্রী রাজু নাহা রয়েছেন, রয়েছেন আমাদের ছাত্র পরিষদের জেনারেল সেক্রেটারি শ্রী শুভ্রজিৎ নাহা মহাশয় সহ আমাদের 26 নম্বর ওয়ার্ডের সকল স্তরের তৃণমূল কর্মীরা এবং সেই সঙ্গে সঙ্গে মহিলা তৃণমূল কর্মীরা। এখানে নারী পুরুষ নির্বিশেষে, বয়স নির্বিশেষে সকলের।
নমস্কার সবাইকে। আজ সকাল সকাল রক্তদান, স্বেচ্ছায় রক্তদান শিবির 26 নম্বর ওয়ার্ড থেকে সকল আমাদের কাউন্সিলর সহ যত আমাদের কর্মীরা রয়েছেন সকলে মিলে আয়োজন করেছেন, আমি তাদের ধন্যবাদ জানাই। বৃষ্টির জন্যে একটু হয়তো মেসি হয়ে যাচ্ছে, কিন্তু আমার মনে হয় যে বৃষ্টিটা একটু বললেই আবার ইতিমধ্যে আমি শুনলাম যে প্রথম এক ঘন্টাতেই কতজন দিয়ে দিচ্ছে, 30 জন এক ঘন্টায়, মানে গড়ে এক ঘন্টায় 30 জন রক্ত দিচ্ছে। তো আমার মনে হয় যে এটা একটু বৃষ্টিটা থামলেই আবার আমার মনে হয় স্পিডটা স্পিড আপ হয়ে যাবে। আমি ধন্যবাদ জানাই। হ্যাঁ, টার্গেট তো সেঞ্চুরির ওপরে। তো আমি আলপনাদিকে ধন্যবাদ জানাই এবং আমার ওয়ার্ডের যত কর্মীরা রয়েছেন, পদাধিকারীরা রয়েছেন, মুরারি কাকা রয়েছেন এখানে, সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমাদের আগামী 26-এর জন্য লড়তে হবে এবং 24-এর উপনির্বাচনেও 26 নম্বর ওয়ার্ড আমাকে ভালো রেজাল্ট দিয়েছিল এবং আগামী 26-এ তার থেকেও ভালো রেজাল্ট দেবে, এই বিষয়ে আমি একেবারে নিশ্চিত। আমার কোনো সন্দেহই নেই, কারণ আমরা যে কারণে নির্বাচিত হই, আমরা মানুষের কাজ করার জন্য মানুষের দ্বারা নির্বাচিত হই। এবং আলপনা নাহা আজকের নয়, তিনি কি বলবো 34 বছরের যারা শাসন করেছেন সেই সময় থেকে তিনি মাটি কামড়ে পড়ে থাকেন, তার ওয়ার্ডে তিনি কাজ করেন। তো আমার দিনে দিনে ভোট আমাদের বাড়বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে মানুষের সমর্থন জানাবে, এটা এই বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই। আমার ছাত্র, আমার যুব, আমার মহিলা প্রত্যেকেই কাঁধে কাঁধ মিলিয়ে এই ওয়ার্ডে কাজ করে এবং আমার সাথেও আমি যখন যেমন বলি আলপনা দিকে, আলপনা দিয়ে এই প্রোগ্রাম নাও, ওই প্রোগ্রাম নাও, সেই অনুযায়ী তিনি করেন, আমার সাথেও পূর্ণ তারা সহযোগিতা করেন। আমি তাদের সেই কারণের জন্য ধন্যবাদ জানাচ্ছি।
26 নম্বর ওয়ার্ডের উদ্যোগে এবং আলপনাদির উদ্যোগে আজকে রবিবার রক্তদানের রবিবার, কি বলবেন?
তারা প্রত্যেক মানে সারা বছর ধরেই তারা এই ধরনের বিভিন্ন কর্মসূচি করে থাকে এবং রক্তদান তার মধ্যে অন্যতম। সেঞ্চুরি পার হবে আমি নিশ্চিত রক্তদাতাদের কাউন্ট, এবং বৃষ্টির জন্য হয়তো একটু একটু হ্যাফাজার্ড হচ্ছে, বাট বৃষ্টিটা কমলেই আমার মনে হয় যে এটা আবার পিক আপ নিয়ে নেবে। এবং আমার আলাদা করে কিছু বলার নেই, 26 নম্বর ওয়ার্ড আমায় সবসময় লিড দিয়েছে, সবসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে তারা তাদের রায় দিয়েছে। আগামী দিনও তারা এইভাবে সামাজিক কাজ করুক, এটাই চাই। আমি বিধায়ক হিসেবে সবসময় তাদের পাশে আছি। ধন্যবাদ।
মানুষের মতো আমি কোনো কম্পিটিশনে যাই না, স্বেচ্ছায় যেটা হবে সেটাই আমি গ্রহণ করি। আর আমি এই অঞ্চলের মানুষের কাছে, দলমত নির্বিশেষে মানুষের কাছে আমি আবেদন রেখেছিলাম রক্তদান করার জন্য, অনেকেই সাড়া দিয়ে এসছেন। তাই তো বলি এই আধ ঘন্টার মধ্যে আমাদের মানে 25-24 জন আমাদের রক্তদাতা রক্ত দিয়েছেন। এখন তো বৃষ্টি নেমে গেল, যাই হোক আমাদের 150 জন টার্গেট আছে আজকে রক্তদান করার জন্য। আর রক্তদান শিবিরটাকে সার্থক রূপ দান করার জন্য আমাদের সমস্ত কর্মীরা, আমাদের মহিলা কর্মীরা, আমাদের মাদার থেকে যুব ইউনিট, ছাত্র ইউনিট সকলেই আমাদের এই পার্টি অফিসের সামনে সবাই নেমে পড়েছে সকাল থেকেই, ওরা প্রচুর পরিশ্রম করছে। প্রত্যেকে আমার আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি আমাদের সকল কর্মীদেরকে এবং আমার ওয়ার্ডের মানুষদেরকে, কেন সবসময় ওনারা আমার পাশে থাকেন। আর এটাই হচ্ছে আমার রক্তদানের সার্থকতা। আর এর পাশাপাশি আমরা প্রত্যেক বছরই রক্তদান করে থাকি, রক্তদান শিবিরের আয়োজন করে থাকি। কোভিডের সময় আমি এক মাসে 4টে ক্যাম্প করেছিলাম, আমাদের ওয়ার্ডের বিভিন্ন প্রান্তে করেছিলাম। তা ক্রাইসিস পিরিয়ডে ধরুন আমাদের দলের প্রত্যেকটি কাউন্সিলর বলুন, আমাদের যারা নেতৃত্বস্থানীয় ব্যক্তিত্বরা আছেন, প্রত্যেকে রক্তদান শিবির করেন। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তো তিনি আহ্বান করেছেন এই যে গরমের সময় ব্লাড ব্যাংকে ক্রাইসিস দেখা যায় ব্লাডের, তাই তিনি তো আহ্বান করেছিলেন যে প্রত্যেক বছরই করে থাকেন প্রত্যেকটি অর্গানাইজেশনকে রক্তদান শিবির করার জন্য। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সরকারি ক্ষমতায় আসার পর থেকে কিন্তু তিনি রক্তদানে যেভাবে তিনি আহ্বান করেছিলেন মানুষকে, এটা কিন্তু রক্তদান শিবিরের মধ্যে আর আবদ্ধ নেই, রক্তদান উৎসবে পরিণত হয়েছে। তাই তো আমরা বরানগরের বুকে আমরা অনেক বড় বড় রক্তদান শিবির দেখি, সেখানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে রক্ত দিয়ে আসেন। তাই বলে এই রক্তদান শিবিরের সার্থকতা এখানে, যেখানে মানুষ যেখানে সাড়া দিয়ে আসেন, সেটাই আমাদের সার্থকতা। আমাদের কোঠারি এসছে, কোঠারি ব্লাড ব্যাংক আসছে আর টেকনো গ্লোবাল এসছে। গোপাল সাহা মহাশয়, গোপালদাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আজ আলপনাদির উদ্যোগে রক্তদান শিবির, কি বলবেন?
আমরা আগামী দিনে আবারও গোপালদাকে চাই আমাদের মঞ্চে, এই অঙ্গীকার আমরা করছি।
আমি একটা কথাই বলবো যে এই উৎসবে এসে আমি একটু আগে বললাম, এই উৎসব হচ্ছে আবার বললাম পৃথিবীর শ্রেষ্ঠ উৎসব।
আজকে দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে আমাদের রক্তদাতারা 1 ঘন্টার মধ্যে আমরা 10টা থেকে 11টার মধ্যে আমরা দেখেছি 31 জনকে রক্ত দিয়েছে স্বেচ্ছায় রক্তদান শিবির।
আমার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ উৎসব রক্তদান উৎসব।
আমি দৃষ্টিকরণে সবাইকে আহ্বান করছি এখানে এসে রক্ত দান করার জন্য, অসহায় রোগীর পাশে দাঁড়াবার জন্য, মুমূর্ষু রোগীর পাশে দাঁড়াবার জন্য।
তার কারণ মানুষ নিয়েই তো পৃথিবী, তাই মানুষ বেঁচে থাকলে উৎসব হবে। তাই এই উৎসবটাকে আমি পৃথিবীর শ্রেষ্ঠ উৎসব বলি, রক্তদান উৎসব। এর থেকে আর বেশি কিছু।
মহাশয় শারীরিক অসুস্থতা সত্ত্বেও প্রাকৃতিক দুর্যোগকে মাথায় নিয়ে তিনি আজকে আমাদের ভালোবাসা, আন্তরিকতা এবং শ্রদ্ধার ডাকে ছুটে এসেছেন 26 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পরিচালনায় আজকের এই রক্তদান উৎসবের আয়োজনে। আমি দেখতে পাচ্ছি মাননীয়া পৌরমাতাগণ একে একে উপস্থিত হচ্ছেন। আমি সকলকে শ্রদ্ধা সহকারে মঞ্চে ডেকে নেব। ইতিমধ্যে মঞ্চে চলছে মাননীয় অভিভাবককে বরণের পালা। শ্রীমতী পৃথা মুখার্জি মহাশয়, শ্রীমতী সাগরিকা দে, শ্রীমতী নীলু গুপ্তা এবং শ্রদ্ধা শ্রী পুষ্প।
বিষয়, আমি 26 নম্বর ওয়ার্ডে রক্তদান শিবিরে আবার এসেছি। আমি এই এত বছর সাংসদ আছি, আমি দেখেছি যে আলপনা নাহার নেতৃত্বে এখানে খুব সংগঠিতভাবে রক্তদান এবং অন্যান্য কর্মসূচি হয়। একটা প্রোগ্রাম হয় হলো 14ই অগস্ট, রাস্তার ওপরে একটা রক্তদান হয়, আর এখানে টেবিল টেনিস বোর্ডও আছে, আবার এখানে ক্লাসিক্যাল মিউজিকও আছে। এই সব প্রোগ্রামের জন্য আমি আলপনাদি এবং তার সহকর্মীদের ধন্যবাদ জানাই। আমাদের বোঝা দরকার রক্তদানের তাৎপর্য কি। রক্তদান তারাই করে যারা পার্টির প্রতি দায়বদ্ধ, পার্টির নামে তারা নিজের রক্ত দেন। তাতে মানুষও দেখে যে তৃণমূলের কর্মীরা শুধু ভোট চাইতে আসে না। রক্তদান হচ্ছে এই বৃষ্টির মধ্যে, এর মধ্যেই 48 জন রক্ত দিয়েছে। এই ওয়ার্ডটা খুব সংগঠিত ওয়ার্ড, এখানে আমরা সব ভোটে জিতি। আলপনাদি খুব ভালো কাজ করেন। আমি এই ওয়ার্ডের সবাইকে এই রক্তদানের সাফল্যের জন্য শুভেচ্ছা জানাচ্ছি।